বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রে দর্ষে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদিন ইব্রাহিম ফানাদার নযরাতান ফিল জুম তাকালেন আকাশের বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না কারণ অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা সেদিন ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ইব্রাহিমকে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইদান ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলোর সামনে এবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইল এর আর এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলাম আসা না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের ক্ষোধার

বানাই করতেছি মনে নয়। ফারাক আইনা আলিয়াতিম মূর্তিগুলোর কাছে গেলেন তত হলো আলাহা তা কুনুন খাবিনা দাঁড়া আমি গেছি খা কোরান থেকে বলছে ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিং আবার দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাই বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরেও না রেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলাতা কুনুন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো আ করে আছে চাহিদা ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ চা কুলুন খাবি না কেন কথা বল মালা কুমলা তেতা কেন খাবি না কেন মালা কুমলা তন্তি কোন হয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে আ কোন কথা কয় না কয় কেন খাবি না তাইলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না দর্শা বাসানা সুরজাও কি খাম

পরমূর্তিটা কাদের মধ্যে ঝুলাই দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কু পাইয়া দাঁড়া রয়েছে বাবার বেটার মধ্যে বড় পূজার শেষ পূজার দিনখন শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সবেশে দেখে সব্বনাশ পারদার ইব্রাহিম কই আন্তা ফাল্টা দা বিয়া লিহাচিনাইয়াহিম ইব্রাহিম সব্বনাশ কে কইছে তুই কইছ তুমি ক আই ন বড়টাই কইছে ওইটা রেজিজ্ঞেস কর বল ফাহ্ আফু কবির হুম আদা ফাস আলু থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরআলটা কার কান্দে বড়োটা কান্দে ওইটা রেজিগা সবাইকে খাইছি সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সৈয়দিন ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাবু কাফার কারো কোনো জবাব নাই লা যা সবাইকে ইব্রাহিম তুই বট বেরে গিয়েছিস তোরে নমরুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেছি নমরুদের কাছে নেওয়া হবে নমরুদের নাম শুনছেন শোনেন নাই বোধহয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই একজন হচ্ছে সাইদানা সোলাইমান কাফের একজন হচ্ছে বখতানাসার আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুদের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলার মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মানা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় এবার নমরুদ ডায়লগ মারতেস অমিত আমিও তো জীবন দেই আমিও তো মরণ ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আন ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামীর পেটের ভিতরে দা করে ছুরিটা ভরে দিয়েছে ফিংকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদা এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে তা করে ইন দা মিড স্টপ ঢুকায় নাই ঢুকাই ঢুকাইতে ও ঢুকায় নাই কইব্রাহি এই যে দেখ তোমার সামনে প্রথম লোকটার আমি মৃত্যু দিলাম প্রথমটারে দিলাম মরণ পরাটারে দিলাম জীবন তোমার রব যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেই চিল্লায় পড়ে না আওজবে সাইয়্যিদ ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাইতো assoluto প্রথম লোকটারে মৃত্যু দিল তাই কথা কথাগত চুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেনে পরের লোকটার একই ভাবে মৃত্যু দিতে দেয় সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজালা সানা নাই এবার সাইয়্যিদ ইব্রাহিম বলে ফা ইনাল্লাহ ইয়াতি بالشামস মিনাল মাশরিক ফাতি بها মিনাল مغرب فابھیত ইব্রাহিম বললেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নমরুদের মুখে কোনো জবাব নাই